বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন একটা দারুণ গুরুত্বপূর্ণ ও আনন্দের খবর নিয়ে, সেটি হলো লক্ষ্মীর ভান্ডারে ডবল টাকা কারা কারা পান। হ্যাঁ, অনেকেই জানতে চান আমার অ্যাকাউন্টে যদি বিধবা ভাতা আসে তাহলে কি আমি লক্ষ্মীর ভান্ডারের টাকাও পাবো, বা দুইটা ভাতা কি একসাথে পাওয়া যায়? এই প্রশ্নের উত্তর আজ আমি খুব সহজভাবে সরকারি নিয়ম অনুযায়ী এক এক করে আপনাদের জানিয়ে দেব। তাহলে ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্যটা অনেক কাজের জিনিস হবে। প্রথমেই একটু মনে করিয়ে দিই, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি মাসে মহিলাদের নির্দিষ্ট হারে আর্থিক সহায়তা দেওয়া হয়। সেটা সাধারণ শ্রেণীর মহিলারা পান এক হাজার টাকা প্রতি মাসে, আর যারা এসসি এসটি শ্রেণীর মহিলারা তারা পান বারোশো টাকা প্রতি মাসে। প্রতি মাসে নিয়মিতভাবে এই টাকাটা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়। এটা একদমই মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা বাড়ানোর জন্য রাজ্য সরকারের উদ্যোগ। তাহলে এবার আসি বিধবা ভাতা প্রকল্পে। যে সমস্ত মহিলারা স্বামী হারিয়ে কম বয়সে বিধবা হয়েছেন তাদের জন্য আলাদা একটা ভাতা আছে, সেটি হলো বিধবা ভাতা প্রকল্প। হ্যাঁ, এই প্রকল্পে সেই মহিলারা পান এক হাজার টাকা প্রতি মাসে এবং এই সহায়তা তারা ষাট বছর বয়স পর্যন্ত পান। অর্থাৎ যদি কোনো মহিলা পঁয়ত্রিশ বা চল্লিশ বছর বয়সে বিধবা হন তাহলে তিনি পরবর্তী কুড়ি পঁচিশ বছর পর্যন্ত প্রতি মাসে এক হাজার টাকা করে বিধবা ভাতা হিসেবে পাবেন। তাহলে এখন আসল প্রশ্ন, কারা পান লক্ষ্মীর ভান্ডার ও বিধবা ভাতা দুইটাই? দেখুন, যদি কোনো মহিলা কম বয়সে বিধবা হন তাহলে তিনি লক্ষ্মীর ভান্ডারের সুবিধাও পান আর পাশাপাশি বিধবা ভাতাটাও পান। মানে এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার, সেই সঙ্গে এক হাজার টাকা বিধবা ভাতা, তাহলে দু হাজার টাকা প্রতি মাসে পান। অর্থাৎ এই শ্রেণীর মহিলারা প্রতি মাসে ডবল টাকা পান। এটা একদম সরকারের নিয়ম অনুযায়ী বৈধ। এবার যদি কেউ এসসি বা এসটি শ্রেণীর হন তাহলে তার জন্য টাকাটা আরও বেশি। হ্যাঁ, কারণ এসসি এসটি মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারে পান বারোশো টাকা, আর তার সঙ্গে যদি তিনি কম বয়সে বিধবা হন তাহলে পান অতিরিক্ত এক হাজার টাকা বিধবা ভাতা। তাহলে হিসেবটা কি দাঁড়ালো? লক্ষ্মীর ভাণ্ডার বারোশো টাকা, সেই সঙ্গে বিধবা ভাতা এক হাজার টাকা, সব মিলিয়ে দু হাজার দুশো টাকা প্রতি মাসে। অর্থাৎ এই শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাচ্ছেন বাইশশো টাকা সরকারের দুটি প্রকল্প থেকে, এক লক্ষ্মীর ভাণ্ডার ও বিধবা ভাতা। তাহলে এখন একটা বিষয় আপনাদের পরিষ্কার করে বলি, সব মহিলা কিন্তু এই দুইটা ভাতা একসাথে পান না। যারা শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অন্তর্ভুক্ত তারা প্রতি মাসে সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা ও এসসি এসটি শ্রেণীর মহিলারা বারোশো টাকা পাবেন। এর বাইরে আর কোনো ভাতা পাবেন না। আবার যারা শুধু বিধবা ভাতা পান তারা শুধুমাত্র বিধবা ভাতা প্রকল্পের টাকা পাবেন। অর্থাৎ দুইটা প্রকল্প একসাথে পাওয়া যায় শুধুমাত্র কম বয়সে বিধবা মহিলাদের ক্ষেত্রে, তারাই সরকারের নিয়ম অনুযায়ী ডবল টাকা পান।
তাহলে আমি আপনাদের একটা উদাহরণ দিই যাতে সহজে আপনারা বুঝতে পারেন। ধরুন মীরা দেবী নামের একজন মহিলা, বয়স পঁয়তাল্লিশ, স্বামী মারা গেছেন, তিনি এখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আছেন, তার শ্রেণী সাধারণ অর্থাৎ জেনারেল। তাহলে তিনি প্রতি মাসে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকা, বিধবা ভাতা হাজার টাকা, মোট দু হাজার টাকা প্রতি মাসে। আর যদি তিনি এসসি এসটি হন তাহলে পাবেন বারোশো টাকা, সেই সঙ্গে হাজার টাকা, মোট দু হাজার দুশো টাকা প্রতি মাসে। তাই বন্ধুরা, যদি আপনার বাড়িতে বা আশেপাশে এমন কেউ থাকেন যিনি কম বয়সে বিধবা হয়েছেন, তাহলে অবশ্যই তার নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প অন্তর্ভুক্ত করান এবং বিধবা ভাতা প্রকল্পও অন্তর্ভুক্ত করান। কারণ রাজ্য সরকার এই উদ্যোগে মহিলাদের আর্থিক সুরক্ষার জন্য এক বিশাল পদক্ষেপ। আর এই খবরটা যত বেশি ছড়াবে তত বেশি মানুষ উপকৃত হবেন। তাই ভিডিওটাও লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলে Subscribe করে রাখুন, কারণ বাংলার তথ্যের ভাণ্ডারে আমরা প্রতিদিন নিয়ে আসি সরকারি প্রকল্পের আসল খবর ও সহজ ভাষায়।